এখন আমি আছি আমার বাসার ছাদে এবং আজকে বাসার ছাদে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমি মুরগির মাংস রান্না করব এবং এই মুরগির মাংস রান্না করার জন্য আমাকে হেল্প করবে সজল ভাই এবং তার সাথে থাকবে হচ্ছে আরাফ ভাই। আপনাদের দুইজনের জন্য একটা টাস্ক আছে।
কি টাস্ক ভাই?
কি টাস্ক
সেটা হচ্ছে মাংস যতক্ষণ পর্যন্ত রান্না না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা রোদ থেকে ছায়াতে যেতে পারবেন না। সো এটাই হচ্ছে টা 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 টাস্ক টাস্ক। ভাই কি ভাই, এটা কি কোনো কথা? আপনারা অলরেডি ছায়াতে চলে গেছেন ভাই,
ভাই?
এই রোদে কি থাকা যায় ভাই?
34 ডিগ্রি সেলসিয়াস চলছে, এভাবে রোদে থাকা যায়?
এটা কোনো কথা? আগেই চলে গেছে ছায়াতে। আপনাদের জন্য তো কিছু আছে না, শুধু শুধু তো রোদে রাখবো না। আচ্ছা, আপনাদের জন্য সানস্ক্রিন আছে যেন আপনাদের ত্বক না পুড়ে যায়।
ও ভাই তাহলে ঠিক আছে ভাই, আমি আসছি।
এই তো আরাফ রাজি হয়ে গেছে। তার সাথে আরো একটা জিনিস আছে ভাই, আপনি আসেন। আপনি এত ছায়াতে আছেন না, হইলো না তো ভাই, এটা তো না ইনসাফি।
ভাই তো দেখছি ভাই মেঘ না চলে জল ভাই।
আমি রোদে আছি, আপনারা ছায়াতে চলে গেছেন অলরেডি।
আরেকটা কি আছে সেটা বলো।
সেটা আছে হচ্ছে কোল্ড কফি। কোল্ড কফির বিষয়টা হচ্ছে আপনাদের যখন যখন অনেক বেশি গরম লাগবে তখন আপনারা কোল্ড কফি খাইতে পারবেন। সো এই হলো বিষয়।
আর এই কোল্ড কফি আমরা অর্ডার করছিলাম অরা এসপ্রেসো পেজ থেকে, যে পেজে আমরা মেসেজ করে বলি আমাদের 4টা ফ্লেভারের 4টা কফি লাগবে এবং তারা মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে এই কোল্ড কফিটা ডেলিভার করে দেয়। এবং কোল্ড কফি যখন নেওয়ার জন্য আমি নিচে যাই তখন আমি ভাবছিলাম হয়তোবা কোনো সাইকেল অথবা মোটর সাইকেলে তারা ডেলিভার করবে, কিন্তু গাইজ আমি অবাক হয়ে গেছি, কারণ তারা কারে করে ডেলিভার করতে আসছে এই cold coffee. Okay, so cold coffee নিয়ে নিলাম এবং আরও একটা স্টোরি আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চলে গেছিলাম বাজারে। মুরগি থেকে শুরু করে যাবতীয় যা যা প্রয়োজন হয় সবগুলো আমরা কিনে নিয়ে চলে আসি বাসায়। আরও একটা ব্যাপার হচ্ছে, যেহেতু আমরা মুরগির মাংস রান্না করব রোদের মধ্যে, সো বাসার মধ্যে থেকে গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে চুলা যা যা প্রয়োজন হয় সবকিছু নিয়ে আমরা চলে আসি ছাদের ওপরে।
সো বেসিক্যালি নাকিব এমনভাবে রান্নার জিনিসপত্র সব নিয়ে আসছে, দেখে মনে হচ্ছে বিয়ের ডালা নিয়ে আসছে। মাংস থেকে শুরু করে সবকিছু ধুয়ে মশলাপাতি যা যা দরকার সবকিছু এখানে গুছায় গাছায় নিয়ে চলে আসছে। সো আমরা রান্না শুরু করবো, চলেন। আরেকবার গ্যাসের চুলামুলা যা আছে আমরা নিয়ে রোদে যাই। ভাই দিলাম, বিসমিল্লাহ। সো প্রথমে গ্যাসের চুলা ধরাইতে হবে। রান্নার জন্য যা যা দরকার সবকিছু আমরা নিয়ে চলে আসছি একদম রেডি করে। নাকিব সবকিছু করছে। আগে চুলা ধরায়, চুলা কি ধরে কিনা দেখি। আচ্ছা মনে হচ্ছে বোঝা বোঝা, ওয়েট করো, এটা কোনো ব্যাপারই না, তুমি দেখো না কি যে বলো, একটু ওয়েট করো।
এই রোদে কি বোঝা যাবে চুলা জল?
সবার আগে ওমা এত বাতাস কা, সবার আগে একটু আগুন ধরাই নেই। এবার দিব হচ্ছে চুলাতে। ও বাবা কি গরম।
আই সাবান চলে গেছে।
সো কড়াই দিয়ে দাও আগে। আরাফ আমাদের অ্যাসিস্ট্যান্ট।
এই গরমে ভাইয়া মনে হয় সূর্যের আলোতে হয়ে যাবে, সিলিন্ডারের দরকারই ছিল না।
এক্স্যাক্টলি আমি এটাই বলতেছিলাম যে আমার মনে হয় না সিলিন্ডারের দরকার আছে, কারণ যে গরম এমনিতেই কড়াইয়ের মধ্যে ইয়ে হয়ে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু দেখাই আমাদের রান্নার জন্য কি কি প্রস্তুত করে নেওয়া হয়েছে। এখানে আছে হচ্ছে পেঁয়াজ, রসুন, মরিচ, তেজপাতা সব কেটে নেওয়া হয়েছে। তার সাথে আছে হচ্ছে কক মুরগি, আর এখানে হচ্ছে আমরা মশলা নিয়ে নিছি, তার সাথে আরো যাবতীয় যা যা মশলা লাগে সবকিছু নিয়ে নিছি। সো এগুলো নিয়ে এখন আমরা রান্নার দিকে আগাবো। ভাই গরম লাগে?
প্রচন্ড গরম, 34 ডিগ্রি সেলসিয়াস চলছে আজকে।
খালি গরম
34 ডিগ্রি।
হ্যাঁ,
সো ভাই রান্না শুরু করবো, তার আগে সানস্ক্রিন, ভাই সানস্ক্রিন আগেই মাখা শুরু করে দিচ্ছি, এটা কোনো কথা?
আবে সালে
ভাই, সানট্যান পড়ে যাবে তো।
শুরুই করলাম না, ও আগেই শেষ করে ফেলছে। আচ্ছা আমরাও সানস্ক্রিনটা মাখে নেই।
লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা যারা অ্যাসিডকে চিনেন না, ও শালাটা ভূতের বাচ্চা।
অ্যাসিড কি?
আরাফকে সুন্দর লাগতেছে, ভাইকে সুন্দর লাগে, আমাকে কেমন লাগতেছে আপনারা একটু কমেন্টে জানাবেন, জানার খুব শখ আমার। সো রান্না শুরু করি। রান্নার টিউটোরিয়াল দেওয়ার আগে আমি আপনাদেরকে দেখাই দেই যে আসলে কিভাবে রান্না করতে হয়, ঠিক আছে? সো আমরা মশলাপাতি যা যা নিচ্ছি আপনাদেরকে দেখাই দিছি। রান্নাটা শুরু করবো। সবার আগে যাবে হচ্ছে তেল। যেহেতু প্রচুর গরম, আমার মনে হয় না চুলার দরকার ছিল। পরিমাণ মতো আমরা তেল দিয়ে দিলাম। তার সাথে যাবে হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুনটা এখনই দিয়ে দিব, আর তার সাথে তেজপাতাও দিয়ে দিব। সো সানস্ক্রিন মেখে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। এখন আমরা প্রথমে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এটা দিয়ে প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করবো আমরা। ভাই, এটা কি জীবনের প্রথম রান্না দেখতেছেন আমার আপনারা?
আমি প্রথম দেখতেছি তোমার।
আজকে সাকিব ভাই রান্না খাবো।
অলওয়েজ আপনারা অন্য জায়গায় রিভিউ দিচ্ছেন, অন্য অন্য খাবারের রিভিউ দিচ্ছেন। আজকে ফর the first time আপনাদেরকে সুযোগ দিব আমার রান্নার রিভিউ দেওয়ার।
একদম পারফেক্ট হবে,
পজিটিভ হোক নেগেটিভ হোক রিভিউ দিবেন।
ওকে।
পেঁয়াজ ব্রাউন কালার না হওয়া পর্যন্ত আমরা এটা এভাবে নাড়াচাড়া করতে থাকবো। তেজপাতা একটা দৌড় মারছে, এটা কোনো বিষয় না, বড় বড় রান্নাতে ছোট ছোট ঘটনা ঘটেই থাকে।
ভাই পেঁয়াজ ব্রাউন হতে হতে আমরা কি ব্রাউন হয়ে যাব না?
আপনার অলরেডি ভাই আমরা হয়ে গেছি। সো মোটামুটি পেঁয়াজ হয়ে আসছে। এখন আমরা এটার মধ্যে মাংস দিব। সো এখানে আছে হচ্ছে মাংস, আমরা মাংস দিয়ে দিচ্ছি। সো মুরগি দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিব, হালকা, বেশিক্ষণ না। সো আমরা এখন বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিব। প্রথমে যাবে হচ্ছে লবণ, এবং প্রত্যেকটাই পরিমাপ বোঝা লাগবে, পরিমাপ বুঝে বুঝে দিতে হবে, কম বেশি করা যাবে না। এবং এটার একটা মাপ আছে, বুঝছেন? বাতাস হচ্ছে প্রচুর পরিমাণে এবং আগুন জ্বালাচ্ছে নিচের দিকে।
সব পরিমাপ মতো দিয়ে দিলাম আমরা।
একদম এটা আইডিয়ার উপরে, এখানে কোনো অন্য কিছু নাই। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তার সাথে তার যা যা লাগে সবকিছু আমরা দিয়ে দিচ্ছি। এই যে আদা বাটা, রসুন বাটা, এটা দিয়ে দিব। চারিদিকে লেগে গেছে আর কি। এটার মধ্যে যতটুকু আছে এটাই দিয়ে দিব।
I think এটাতেই হয়ে যাবে,
ভাই মাংস সেদ্ধ হওয়ার আগে আমি সেদ্ধ হয়ে যাবো ভাই।
আমরা সেদ্ধ হয়ে যাব। আসলে বাস্তব তাই, কিন্তু অলরেডি আমার কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন গাইস। হ্যাঁ মানে অলরেডি মনে হচ্ছে যে ঝোল শুরু হয়ে গেছে।
আমরা যে কফি অর্ডার করছিলাম সেটা অর্ডার করছিলাম হচ্ছে অরা এসপ্রেসো থেকে। এটা হচ্ছে কোল্ড কফি আর কি।
এটা কি লাটে?
ক্যাফে লাটে।
ভাই
আপনারা যদি 5টা কোল্ড কফি অর্ডার করেন তাহলে তার সাথে পাবেন একটা ব্রাউনি ফ্রি, এবং সর্বনিম্ন আপনি 3টা কোল্ড কফি অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি চার্জ পড়বে মাত্র 30 টাকা। আমরা যতগুলো ফ্লেভার ট্রাই করছিলাম প্রত্যেকটাই বেশ ইউনিক ছিল। শুধুমাত্র ভাই একটাতে কফি এত পরিমাণে ছিল, মানে আমার কাছে খাইতে বেশ তিতো লাগছে একটা ফ্লেভার শুধুমাত্র, এবারে বাকিগুলো বেশ জোস ছিল। আপনি যদি কফি লাভার হয়ে থাকেন তাহলে এই কোল্ড কফিটা অবশ্যই ট্রাই করে দেখবেন।
এটা তো ধনিয়া গুঁড়া ভাই, রান্না শুরুতেই ভুল ভাই, ধনিয়া গুঁড়া মেরে দিছি ভাই, ধনিয়া গুঁড়া মেরে দিছি।
হ্যাঁ ধনিয়া গুঁড়া সমস্যা হবে না, আমি তো রান্না বান্নার কিছু বুঝি না।
ভাইয়া বিষয় হলো ভাই, মুরগিকে যদি আমরা একটু সানস্ক্রিন দিয়ে দিই তাহলে ভাই একটু কম পড়বে না?
আবে সালে,
সিদ্ধ হবে কেমন তাহলে সানস্ক্রিন দিলে মুরগিকে?
তাও কথা ভাই।
এটা হচ্ছে মূলত মুরগির মাংসের মশলা। সো এটা একটু দিয়ে দিলাম আমরা এর মধ্যে। সো পরিমাণ মতো দিয়ে দিলাম, এখন রেখে দিলাম। আর একটু নাড়াচাড়া করবো।
আজকে শুক্রবারের দিন, যে কারণে আপনারা হচ্ছে মাইকে সাউন্ড শুনতে পাচ্ছেন, কারণ শুক্রবারের দিন মসজিদের পাশে একদম বাসায় আমরা এখানে রান্না করে নামাজ পড়তে যাব। নামাজ পড়ে এসে আমরা খাওয়া দাওয়া করবো। এবং আপনি দেখতে পাচ্ছেন মাংসের কালারটা অনেক ভালো আসছে। এটা পানি শুকানো পর্যন্ত কষাই নিব, তারপরে গিয়ে আমরা এটার সাথে এক্সট্রা পানি অ্যাড করবো।
ভাই আমার মনে হয় যারা মনে করেন রান্না করতে পারেন না, আজকে আপনার ভিডিও দেখে রান্না শিখে যাবে।
একদম।
এভাবে ট্রাই করতে পারেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে আর কি।
হ্যাঁ, এইভাবে ট্রাই করবেন, একেবারে 14 কি 34 ডিগ্রি সেলসিয়াস একদম রোদের নিচে ছয়তলার উপরে একেবারে সেইভাবে আপনারা ট্রাই করবেন, একদম পারফেক্ট টেস্ট আপনারা পাবেন।
আমার মনে হচ্ছে ভাই আপনার ঘামের কারণে এক্সট্রা একটা গ্রেভিতে মনে করেন স্বাদ আসবে।
কই ঘাম কই?
আমার ঘাম তো এত দূর যাবে না, আমি কি হানিফ নাকি? সো মাংস কষাচ্ছি আমরা। মাংস কষাইতে কষাইতে আমি হচ্ছে প্রথমে একটা টাস্ক দিব বা ডেয়ার দিব, সেটা হচ্ছে আরাফকে। আরাফ যদি 5টা পুশ আপ দিতে পারে তাকে আমি মাংস যখন দিব তখন এক পিস বাড়াই দিব।
শিওর ভাই?
শিওর।
ওকে ভাই ডান।
5টা পুশ আপ দাও,
5টা পুশ আপ তো ভাই ব্যাপারই না
দাও দেখি। হ্যাঁ হ্যাঁ, আরো 3টা, 5টা, 5টা।
ভাই। ভাই দুটার কথা ছিল না,
না না পাঁচটা।
দুই পিস মাংসের জন্য 2টা পুশ আপ, এটা মানা যায়? আরো 3টা, আরো 3টা।
আরো তিনটা ভাই। ঠিক আছে ভাই।
হ্যাঁ কাঁপতেছে ভাই, অনেক কষ্ট করে দিছে। ঠিক আছে যাও, লেগ পিস তোমাকে একটা দিয়ে দিব। তো ছায়াতে যা দুজন বসে আছে, 2 মিনিটের জন্য সময় দিছি। তো এখন পর্যন্ত কষালাম আমরা, এখন একটু দেখি যে মাংস কেমন কি হয়েছে না হয়েছে, কারণ ওরা
ভাইয়া এক্সট্রা করে একটা মাংস খেয়ে নিচ্ছেন মনে হচ্ছে, কম কম লাগছে ভাই।
তোমরা না ছায়াতে ছিল 2 মিনিট।
আপনি তো ভাই মনে হচ্ছে চিটিং করছেন, আপনি খেয়ে নিচ্ছেন
আরে আমি তো দেখতেছি সিদ্ধ হয়েছে কিনা, আমি তো খাবো না বুঝো না, খালি একটু মুখে নিয়ে দেখবো দিয়ে আবার রেখে দেবো এর মধ্যে, যদি তোমরা না খাইতে তাহলে। সো তেমন একটা সিদ্ধ হয়নি, আরো সময় লাগবে, তুমি একটু ধৈর্য ধরো বুঝছো।
ভাই। কিন্তু
আমি একটু মাংসটা ট্রাই করে আসি, তোমরা একটু দেখো এখানে পাহারা দাও
ভাই ট্রাই করতে কোথায় যাচ্ছেন ভাই? এখানে থাকতে হবে।
একটু সাইডে ভাই।
ও মাশাআল্লাহ, রোদ কমে গেছে, সুবহানাল্লাহ।
ও বাবা, আচ্ছা ঝোলটা ট্রাই করে দেখেন তো কেমন হয়েছে, দেখো তো
ভাইও যেতে চেয়েছে, রোদও কমে গেছে ভাই, সুন্দর আছে, কিন্তু লবণ একটু বেশি মনে হচ্ছে।
মজা, কারণ ভাত দিয়ে খাবা তো, তো একটা ব্যাপার আছে, যদি আরো কিছু থাকতো তাহলে হয়তো একটু কম কম দেওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরব বলতেছি যে কোন রেস্টুরেন্ট থেকে আমরা খাবার অর্ডার করি, কিন্তু আমার কনফিডেন্স আছে এই জন্য যে সাকিব প্রায় প্রায় রান্না করে, আমি ওর ভিডিও এর আগে দেখছি, আমি না খাইলেও কিন্তু আমি দেখছি রান্না করে।
এই ভিডিওতে যদি মাত্র 50,000 রিয়াক্ট আসে ফেসবুকে, তাহলে আমি আরো 10 জনকে সাথে নিয়ে আরো একটা জায়গায় রান্না করে তাদেরকে খাওয়াবো আর কি।
ভাইয়ের হাতের রান্না।
আমার হাতের রান্না, এবং তার সাথে গরু খাওয়াবো তখন আর কি। মুরগি টুরগি চলবে না, মুরগি ভালো না, মুরগি রান্না করতে অনেক টাইম লাগতেছে।
কিন্তু ভাই আপনার ফলা দেখে কিন্তু এইভাবে কষ্ট করানো যাবে না ভাই, রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখে।
না না, তাদেরকে ভালো পরিবেশে খাওয়াবো, তাদেরকে মরুভূমিতে নিয়ে যাবো আমি, রাজশাহীর চরে নিয়ে যাবো, তাদেরকে খাওয়াবো। তো রান্না হয়ে গেছে, এটা এখন আমরা নিচে নিয়ে যাবো। ভাত রান্না হয়ে গেছে, খাইয়ে দেখবো আসলে খাবারের টেস্ট কেমন। আপনার কনফিডেন্ট কি কেমন হতে পারে খাবারের টেস্ট? যদি খাবার ভালো হয় তাহলে আমার হাতটা চেটে দিয়েন। সো এটা হচ্ছে আমাদের রান্নার ফাইনাল লুক, রান্না হয়ে গেছে। তো এখন আমরা নিচে নিয়ে যাব, তারপরে খাওয়া দাওয়ার পালা। আমরা প্রায় 1.5 ঘন্টা ধরে মুরগি রান্না করছি ছাদের উপরে, তারপরে নিচে আসছি, ফ্যানের নিচে এতক্ষণ বসেছিলাম। ফেস থেকে শুরু করে প্রত্যেকটা ত্বক জ্বলতেছে, এত পরিমাণ রোদ ছিল। মানে পাগল না হলে এরকম ভিডিও মনে হয় না কেউ বানায় ভাই, কারণ যে পরিমাণ কষ্ট করছি আমরা বলার বাইরে। সো কষ্ট করার মেইন রিজন হচ্ছে একটা মজা দেওয়া আপনাদেরকে, এবং আমাদের খাবার দাবার সব রেডি, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো এটা হচ্ছে আমাদের রান্নার পরবর্তী লুক, দেখতে পাচ্ছেন এখানে পুরা ভাত, মুরগির মাংস ওকে দিয়ে দিছি লেগ পিস। ধরো তোমাকে প্রথমে দিলাম, তো এরপরে লাইনে কে আছে?
Thank you ভাইয়া, thank you.
তৌফিক ভাই আছে। আমরা এখন রিভিউ নিব, এক একজন করে খাবে এবং রিভিউ করবে রান্নাটা কেমন হয়েছে আমার। তো শুরু করতেছি প্রথমে সজল ভাইকে দিয়ে। চলো ভাই শুরু করতে পারেন আপনি।
বিষয় হচ্ছে যে ঝাল লবণ একেবারে পারফেক্ট হয়েছে। ওই যে প্রথমে বলছিলাম না তখন যে লবণটা একটু বেশি বেশি লাগছিল, ভাতে এখন মাখানোর পরে লবণটা একেবারে পারফেক্ট, আর মশলাও একেবারে মানে অসাধারণ হয়েছে।
তৌফিক ভাই, আপনার কেমন লাগতেছে বলেন?
দাদির হাত যদি 20 হয়ে থাকে, তোমারটা 19।
তৌফিক ভাই আমার হাত চাটতেছে একটু পরে। যদি খাবার ভালো হয় তাহলে আমার হাতটা চেটে দিয়েন।
ভাই টু বি অনেস্ট, আমাদের ভাই কষ্ট করা সার্থক হয়েছে। যদিও আমার থেকে বেশি কষ্ট আপনি করেছেন, কারণ রান্না আপনি করেছেন, আর আপনার রান্নাটা ভাই এত জোস হয়েছে, আপনি যেরকম রিভিউ দেন ভাই রান্নাও সেরকমই করেছেন।
হ্যাঁ রে, thank you, thank you. যাই হোক, খাওয়া শেষে 500 টাকা নিয়ে যাও। আপনারা যারা অরা এসপ্রেসো অর্ডার করবেন ট্রাই করে দেখতে পারেন। কোল্ড কফিটা আমার কাছে ভালো লাগছে এবং টেস্টও ভালো ছিল। খাওয়া দাওয়া আমরা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউবে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে যারা দেখছেন তারা লাইক করবেন। ফেসবুকে যদি 50,000 লাইক হয় এই ভিডিওতে, তাহলে 10 জনকে আমি রান্না করে খাওয়াবো, কথা দিছি, এটা অ্যাকচুয়ালি খাওয়াবো কিন্তু। সো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বলে দিছি কি করতে হবে না করতে হবে। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।